Basiram vlog-এর শুরুতেই সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে তিন চারটে মাছ বা তারও বেশি খেলা করে বেড়াচ্ছে এবং তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই স্থানে তারা ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং আত্মার আনন্দে তারা বিলীন হয়ে যাচ্ছে। তাদের ঘর, সংসার, জীবনযাত্রা সব কিছুই কিন্তু এইখানেই পড়ে আছে। জীবনের ছন্দ, জীবনের সুখ, দুঃখ, কষ্ট সব কিছুই এই অ্যাকোয়ারিয়ামের মধ্যেই বসে সে অনুভব করে চলেছে। এখানকার দ্রুত বেগে যে জল প্রবাহিত হয়ে যাচ্ছে, সেই জল একবার পান করছে, একবার ছেড়ে দিচ্ছে। মাছগুলি একক ছন্দে এখানে খেলাধুলা করে বেড়াচ্ছে। তারা কথা বলার চেষ্টা করছে তাদের ভাষায় এবং এই অপরূপ দৃশ্য হৃদয়কে কেড়ে নেয়, মনকে কেড়ে নেয় যে এমন অতুলনীয় থেকে অতুলনীয় দৃশ্য চোখের সামনে যখন ফুটে ওঠে, সত্যি যে কোনো মানুষ অভিভূত হয়ে যায় যে ক্ষুদ্র এই পৃথিবীর, বিশেষ করে মাছেদের কাছে ক্ষুদ্র এই অ্যাকোয়ারিয়ামটাই তাদের কাছে পৃথিবী এবং ক্ষুদ্র এই পৃথিবীর মধ্যে তারা এইটুক পরিমাণ স্থানের মধ্যেই তাদের জীবন অতিবাহিত করে চলেছে এবং জীবনের একটা ছন্দময় দিক তারা পলে পলে অনুভব করে চলেছে। তারা দেখার চেষ্টা করছে অনুভবের চোখে, কখনো স্পর্শ করে নিচে সাগরের মধ্যে পতিত যে সমস্ত পাথর পড়ে থাকে, সেই পাথর এখানেও চারিদিকে সাজানো রয়েছে এবং কিছু নকল মাছ আশেপাশে সাজানো রয়েছে মাছগুলিকে আকৃষ্ট করার জন্য। এবং এখানে বালুকা রাশির উপরে যেমন পাথর চতুর্দিকে বিছিয়ে থাকে, এখানেও ঠিক তেমনি একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে আছে। অত্যন্ত সুন্দর থেকে সুন্দর দৃশ্য এখানে পতিত হয়ে আছে। এখানে মাতা মেরি পৃথিবীর সমস্ত মানুষকে একভাবে আশীর্বাদ করে চলেছে এবং চারিদিকে অত্যন্ত সুন্দর এখানকার দৃশ্যে যে কেউ অভিভূত হয়ে পড়ছে এবং মাতা মেরি এমন চমৎকার ছবি, চমৎকার মূর্তি যে কোনো মানুষকে হৃদয় বিগলিত করে দেয়, হৃদয়ের মধ্যে একটা আনন্দ টেনে নিয়ে আসে। যে কোনো মানুষের জীবনের সমস্ত কষ্টকে মাতার এই আশীর্বাদে দূর হয়ে যায় এবং চারিদিকে স্নিগ্ধ শীতল এখানকার যে দৃশ্য চোখের সামনে প্রকটিত হয়ে উঠছে, অতুলনীয় থেকে অতুলনীয় এই দৃশ্য অদ্ভুতভাবে ফুটে উঠছে। সামনে চমৎকার ফুল গাছ রাস্তার সৌন্দর্যকে যেন লক্ষ গুণ বাড়িয়ে দিয়েছে। চারিদিকের গাছপালা, এখানকার ফুলের সৌন্দর্য দিকে দিকে প্রস্ফুটিত করে তুলেছে। এখানে ছোট ছোট কেওড়া গাছের মতো গাছ এবং এখানে ফুটে থাকা ফুল, এখানের গাছ, সব কিছুর মধ্যে যেন একটা আনন্দময় পরিবেশ তৈরি করে দিয়েছে। যে পরিবেশের মধ্যে এমন চমৎকার ফুল ফুটে আছে যে কোনো মানুষকে স্বাগত জানাবার জন্য, এবং মানুষ একবার এখানে আসলে পরে তারা অভিভূত হয়ে যায় যে এখানে এমন বিরল সৌন্দর্য তারা আর কোথাও হয়তো দেখতে পায় না। এখানে প্রচুর কলকি ফুল ফুটে আছে, যার দৃশ্য অত্যন্ত চমৎকারভাবে চোখের সামনে ফুটে উঠছে এবং মানুষ এই আনন্দে অভিভূত হয়ে যাচ্ছে। মানুষ তার জীবনের আনন্দময় ছন্দ, যেখানে আনন্দ, যেখানে আনন্দের পরিবেশ পরিলক্ষিত হয়, মানুষ সেখানে একবার নয় বারবার ছুটে আসে, বারবার এমন স্নিগ্ধ শীতল বায়ুর মধ্যে, স্নিগ্ধ শীতল পরিবেশের মধ্যে তারা তাদের জীবনের ছন্দকে যেন খুঁজে পায়। এখানে যে সমস্ত ফুল ফুটে আছে, এখানকার সৌন্দর্যকে, পথের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দিয়েছে। চারিদিকে সুমিষ্ট গাছের যে বনবীথিকা এখানকার সৌন্দর্যকে অনেকখানিক বাড়িয়ে দিয়েছে এবং যে কোনো মানুষ এই সৌন্দর্যের সাক্ষী হওয়ার জন্য এখানে ছুটে ছুটে আসে। এখানের সৌন্দর্যের মধ্যে যে আনন্দ, যে আনন্দের সাম্রাজ্য দিকে দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে, সেইটাকেই অনুভব করবার জন্য, অবলোকন করবার জন্য মানুষ ছুটে আসছে এই সৌন্দর্যের প্রান্তে প্রান্তে। এখানে বহুদূর পর্যন্ত তাকালে পরেই দেখা যাবে এখানকার সুন্দর গাছপালা, পথঘাট, সামনের সুন্দর ফুল বাগান, আম গাছ একের পর এক এখানে দাঁড়িয়ে আছে এবং আমে পরিপূর্ণ হয়ে আছে। কিছুদিন পর এই আম, পাকা আমগুলি গাছতলায় এসে যখন পড়বে, মানুষ সেগুলিকে সংগ্রহ করার চেষ্টা করবে। এপাশে ওপাশে দুপাশেই পথ, যেখান থেকে মানুষ আগে পিছে যাবার চেষ্টা করে। ফুল তার সৌন্দর্যকে সঙ্গে নিয়ে বাতাসের ছন্দে ছন্দে এখানে নেচে যাচ্ছে এবং এখানে এক ছন্দময় পরিবেশ তৈরি করে দিয়েছে, যেখানে ফুলের এমন চমৎকার দৃশ্য, রং বেরঙের ফুল এখানে ফুটে আছে। এই ফুলের মধ্যে, পাতার মধ্যে একটা বৈচিত্র্য, একটা সৌন্দর্য ফুটে উঠছে। এই ফুলগুলি তারই নিদর্শন। এখানে গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এবং এখানকার সৌন্দর্যকে অত্যন্ত সুন্দরভাবে প্রকটিত করে দিয়েছে। আশেপাশেও মাঠ, ফুল, গাছগাছালি সব কিছু ভরপুর হয়ে আছে এবং এখানকার চতুর্দিক বিস্তৃত যে সৌন্দর্যের ডালি এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষ কাছ থেকে সে সৌন্দর্যকে গ্রহণ করার চেষ্টা করছে, সে সৌন্দর্যকে কাছ থেকে দেখার চেষ্টা করছে এবং এই সৌন্দর্যের বিরল সাক্ষী হতে চাইছে। সামনের বহুদূর পর্যন্ত পথ বিস্তৃত হয়ে গেছে। এ পথ মুখ্য রাস্তার সঙ্গে গিয়ে মিলিত হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন দিকে এই পথ ভাগ হয়ে চলে গেছে এবং তারপর দিকে দিকে প্রসারিত হয়ে চলেছে। এখানের কলকি ফুলগুলি এমন সুন্দর অবস্থান করে আছে যে সৌন্দর্যের মধ্যে যেন সৌন্দর্য ফুটে উঠছে। মানুষ তার জীবনের সমস্ত কষ্টকে যেন এখানে আসলে পরেই মুহূর্তের মধ্যে ভুলে যায় এবং এই কষ্টকে তারা মুহূর্তের মধ্যে দূরে সরিয়ে রাখতে চায়। এখানে সুন্দর কেওড়া গাছের মধ্যে একটি গাছ প্রকটিত হয়ে আছে এবং অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে এই গাছ। ক্রিসমাস ট্রির মতো অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে। রাতে এখানে আলোকমালায় সজ্জিত থাকে, তখন এখানকার দৃশ্য আরও সুন্দরভাবে দেখা যায়। এখানে বিশেষ একটি গাছ, সজনের মতো লম্বা লম্বা ফল এখানে দেখা যাচ্ছে, যদিও এটা সজনে নয়, অন্য কোনো গাছ। এখানে সৌন্দর্যের মধ্যে সুন্দরতা, সৌন্দর্যের মধ্যে অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার পরিবেশ ফুটে উঠেছে। এটি একটি হসপিটাল, যে হসপিটালে প্রতিনিয়ত রোগীরা আসছেন এবং তারা তাদের চিকিৎসা করিয়ে যাচ্ছেন। এখানের এই চিকিৎসায় বেশিরভাগ রোগী অত্যন্ত সন্তুষ্টির সঙ্গে এখান থেকে ওষুধপত্র নিয়ে প্রস্থান করছে। সামনের ঝাউ গাছ, সামনের গাছগাছালির দৃশ্য, সব কিছু এখানে অত্যন্ত থেকে অত্যন্ত সুন্দরভাবে প্রকটিত হয়ে আছে। সামনে একটি কাঁঠাল গাছ এখান থেকে দেখা যাচ্ছে, যেখানে কাঁঠালগুলি ঝুলে ঝুলে আছে এবং হয়তো এক একটা পেকে গেছে, আবার দু একটা হয়তো পাকেনি। এ সমস্তই এখানের সৌন্দর্যকে যেন সহস্র গুণ বাড়িয়ে দিয়েছে। এখানে গাড়ি রাখার জায়গা, যেখানে প্রতিদিন শত শত মানুষ চিকিৎসা করাবার জন্য যখন আসে, তখন তারা এখানকার এই স্থানে গাড়িগুলিকে পার্ক করে তারা হসপিটালের মধ্যে প্রবেশ করে এবং হসপিটালের চিকিৎসা নেওয়ার চেষ্টা করে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে তারা ওষুধপত্র নিয়ে আবার তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। দূরে আকাশ সামান্য একটু বিস্তৃত হয়ে আছে এবং আকাশের সৌন্দর্যও এখান থেকে সুন্দরভাবে প্রকটিত হয়ে আছে। যারাই এখানে আসেন তারা এখানের প্রথমেই তারা এখানের সৌন্দর্যে অভিভূত হয়ে যায়, তারা এখানকার সুন্দর দৃশ্যে অভিভূত হয়ে যায়। তারপর তারা এই হসপিটালে প্রবেশ করে। বিভিন্ন রকম এই হসপিটালের ব্যবস্থা রয়েছে, যে কোনো রোগের ব্যবস্থা রয়েছে। তারপর তারা এখান থেকে ধীরে ধীরে চিকিৎসা সম্পূর্ণ করবার পরে প্রস্থান করে তাদের গন্তব্যে এবং মাতা মেরির আশীর্বাদের সাথে তারা ধীরে ধীরে এখান থেকে প্রস্থান করে। এখানকার অতুলনীয় সৌন্দর্যকে তারা চিরদিনই হৃদয়ের মধ্যে গেঁথে রাখে। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যদি আপনি নতুন হন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।